বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লিহি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপার ফুড সুপার ফুড সম্বন্ধে আমরা সবাই অবগত। এটি গমের বীজের সুপার ফুড। গম চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পানি নিংড়িয়ে আবার চব্বিশ ঘন্টা চাক দেওয়ার পরে এইরকম একটি প্লেটে বা ট্রেতে অথবা ঝুড়িতে এইভাবে বিছিয়ে দিয়ে সেটাকে আর সাত আট দিন রাখলেই তৈরি হয়ে যায় গমের বীজের সুপার ফুড। এটি শেকড় সহ, এই দানা সহ এবং এই পাতা কাণ্ড সম্পূর্ণই খাওয়া যায় সালাদ করে অথবা জুস করে, স্মুদি করে, অথবা লেটুস পাতা যেভাবে খায় স্যান্ডউইচের মধ্যে সেইভাবে খাওয়া যায়। এটি কেন সুপারফুড? এটি ভিটামিন, মিনারেল এবং ফাইবার, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এইটার যে ভিটামিন এবং মিনারেলগুলা হাড় শক্ত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ঘুমে সহযোগিতা করে এবং হজমে সহযোগিতা করে। এর এখানে ক্লোরোফিলও দেখতে পাচ্ছেন, যেহেতু সবুজ অংশ সেহেতু ক্লোরোফিল আছে। এখানে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ক্যান্সার প্রতিরোধী, মানে মানুষের যৌবন ধরে রাখতে সহযোগিতা করে, অর্থাৎ বয়স বৃদ্ধির ফলে যে শরীরের পরিবর্তন হয় সেগুলা ধীর গতিতে ধীর করে দেয়, অর্থাৎ বৃদ্ধ হওয়ারটাকে ধীর করে দেয়। আর ভিটামিন মিনারেলের কাজ আপনারা জানেন, এর অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধী, এটা ত্বককে সুন্দর রাখে। আমরা খুব অল্প খরচে নিজে বাসায় গম থেকে, ভুট্টা থেকে, ছোলা থেকে, মসুর থেকে, মেথি থেকে, ধনিয়া পাতা থেকে এইভাবে আমরা করে নিতে পারি আমাদের অত্যন্ত সুস্বাদু পুষ্টিকর এই সুপার ফুডটি। এখন এর এই শেকড় সহ, এই বীজ সহ সম্পূর্ণ গাছটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দশ দিনের মধ্যেই এই সুপার ফুডটি তৈরি হয়ে যায়।
কি সুন্দর! এখানে যথেষ্ট ফাইবার থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে, ডায়াবেটিস কমাতে কার্যকরী ভূমিকা রাখে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের বাড়িতে ঘরের মধ্যে এটি তৈরি করে ফেলতে পারেন। তবে ওই যেটা বললাম, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে পানি শুকিয়ে ফেলে তারপরে সেই পানিটাকে ফেলে দিয়ে এই বীজগুলোকে দেখেছেন কিভাবে সাজিয়ে রেখেছিলাম, সেখান থেকে চব্বিশ ঘন্টা জাগ দিয়ে এইভাবে সাজিয়ে দিয়েছি। সেখান থেকে প্রতিদিন তিন থেকে চারবার পানি স্প্রে করে দিতে হয় বা ছিটিয়ে দিতে হয়, অর্থাৎ ভিজিয়ে দিতে হয়, যাতে অঙ্কুরিত যেটা বীজটা শুকিয়ে না যায় এবং যথাযথভাবে বড় হতে পারে। এটি শুধু মানুষের জন্য খাদ্য নয়, এটি পশু পাখি, গরু ছাগলকেও খাওয়ানো যেতে পারে। ধন্যবাদ সকলকে।